যারা বিকাশ থেকে সেন্ড মানি করতে চান, আমার এই ভিডিও দেখে শিখতে পারেন। না, আজকে অ্যাপস থেকে বিকাশ সেন্ড মানি করব না, আজকে করব ডায়াল করে। প্রথমে *247# করে কল করুন। তারপরে অনেক অপশন দেখতে পারবেন। আপনারা সেন্ড মানি যেহেতু করবেন, 1 লিখে ট্যাপ করবেন, 1 দিয়া পাঠান। তারপরে আপনি যে নাম্বারে বিকাশে সেন্ড মানি করবেন, এই নাম্বারটি দিবেন। আমি 01611768494 এই নাম্বারটাতে সেন্ড মানি করব। তারপরে আপনি দিবেন পাঠান। তারপরে কত টাকা পাঠাইবেন লিখবেন। আমি 10 টাকা দিলাম, আপনারা যত ইচ্ছা তত দিবেন। তারপরে পাঠান। তারপরে আপনার নামটি দিবেন। আমি আমার নামটি দিয়ে দিলাম, SHARFL, আমার নামটি দিয়ে দিলাম, পাঠান। তারপরে দেখেন, এই নাম্বারে 10 টাকা পাঠামু। তারপরে আপনি আপনাদের পিনটা দিয়ে দিবেন। পিনটা দিয়া পাঠান লেখা আছে, ওইখানে চাপ দিলে চলে যাবে। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।